খেলা মানেই উত্তেজনা, খেলা মানেই বিশ্লেষণ আর মজা। আমরা আছি আপনাদের জন্য। খেলার আগে দিচ্ছি প্রেডিকশন আর খেলার পরে দিচ্ছি বিশ্লেষণ। এছাড়াও থাকছে আপনার প্রিয় স্পোর্টস স্টারদের নিয়ে দারুণ কিছু আড্ডা আর মজার প্রশ্ন। Bangi TV র নতুন অনুষ্ঠান স্পোর্টসম্যানে আপনাদেরকে স্বাগতম, স্পোর্টস আর এন্টারটেইনমেন্টের সাথে। Bangi TV র বিশেষ cricket বিশ্লেষণে আপনাদেরকে স্বাগতম। টি-20 সিরিজের পর ওডিআইতে চলছে হাড্ডাহাড্ডি লড়াই। প্রথম ম্যাচে হেরে সিরিজ বাঁচানোর কঠিন চ্যালেঞ্জ নিয়ে মেহেদী হাসান miraj এর নেতৃত্বাধীন বাংলাদেশের সামনে। অন্যদিকে আফগান সিরিজ পকেটে পড়তে বদ্ধপরিকর। শেখ জায়েদ স্টেডিয়ামে এই do or die ম্যাচের জন্য দু দলের সম্ভাব্য একাদশ ও রণনীতি কি হতে পারে, চলুন দেখে নেওয়া যাক। প্রথম ম্যাচের ব্যাটিং ব্যর্থতা ইঙ্গিত দিচ্ছে বাংলাদেশ দলে আসছে পরিবর্তন। শামীম হোসেনের জায়গায় আমরা দেখতে পারি অভিজ্ঞ ওপেনার মোহাম্মদ নাইম শেখকে। ওপেনিংয়ে তানজিদ হাসান ও saif হাসানের সাথে 3 নম্বরে থাকবেন নাজমুল হোসেন শান্ত। মিডল ওভারের ভরসা তৌহিদ হৃদয়, নাইম এবং অধিনায়ক miraj নিজেই। উইকেটরক্ষক হিসেবে ফিরতে পারেন নুরুল হাসান সোহান। বোলিং আক্রমণে গতি আনবেন তাসকিন আহমেদ ও তানজিম sakib, আর তাদের সাথে থাকবেন হাসান মাহমুদ। অন্যদিকে সিরিজ জয়ের লক্ষ্যে আফগানিস্তান তারা সম্ভবত অপরিবর্তিত একাদশেই আস্থা রাখবে। অন্যদিকে সিরিজ জয়ের লক্ষ্যে আফগানিস্তান তারা সম্ভবত অপরিবর্তিত একাদশেই আস্থা রাখবেন। ওপেনিংয়ে গুরবাজ ইব্রাহিম জুটি, এরপর রহমত শাহ ও অধিনায়ক শাহিদি। আর তাদের মূল অস্ত্র বিশ্বসেরা স্পিনার রশিদ খান, যাকে সমর্থন দেবেন অভিজ্ঞ মোহাম্মদ নবী এবং তরুণ আল্লাহ মোহাম্মদ গাজানফার। আবুধাবির উইকেট মানেই বোলারদের দাপট। প্রথম ম্যাচেও তাই দেখা গেছে। পিচ, পেস ও স্পিন দুটোই সাহায্য করেছে তার, আর দিনের শেষে এটি আরও স্লো হয়ে এসেছে। তাই টস জেতা দলের জন্য প্রথম সিদ্ধান্ত হওয়া উচিত ব্যাট করা। স্কোরবোর্ডে 230 থেকে 250-এর মধ্যে কোনো টার্গেট দিতে পারলেই আফগান স্পিনাররা ম্যাচটাকে কঠিন করে তুলতে পারবে। তাদের টপ অর্ডারকে অবশ্যই উইকেট ধরে রাখতে হবে। 30 ওভার পর্যন্ত উইকেট না হারিয়ে রানের চাকা সচল রাখাটাই হবে প্রথম লক্ষ্য। তৌহিদ হৃদয় ও মেহেদী miraj কে ইনিংসে লম্বা করতে হবে। বোলিংয়ে তাসকিন ও sakib এর নতুন বলে দ্রুত উইকেট তুলে নেওয়ার আবশ্যিক। আর মুস্তাফিজুর রহমানের কাটারে অবশ্যই বৈচিত্র্য আনতে হবে। আফগানিস্তানদের প্ল্যান, তাদের কাজটা সহজ, টপ অর্ডারে ভালো শুরু এনে দেওয়া আর তারপর মাঝে ওভারে রশিদ খানকে দিয়ে বাংলাদেশকে চেপে ধরা। এটাই তাদের জেতার ফর্মুলা। আজমাতুল্লাহ ওমরজাইয়ের অলরাউন্ডিং পারফরমেন্স তাদের অন্যতম শক্তি। সিরিজের ভাগ্য নির্ধারণী এই ম্যাচ হবে এক নার্ভ ব্রেকিং লড়াই। এক পক্ষে বাংলাদেশের মরিয়া প্রচেষ্টা, অন্য পক্ষে আফগানিস্তানের সিরিজ জেতার আত্মবিশ্বাস। পিচের পরিস্থিতি, আফগান স্পিন আর বাংলাদেশের মিডল অর্ডারের পারফরমেন্স, এই তিন ফ্যাক্টরই ম্যাচের ভাগ্য ঠিক করবে। আবুধাবিতে আফগানরা একটু হলেও এগিয়ে থাকবে।
তবে বাংলাদেশ যদি নিজেদের ব্যাটিংয়ের ভুলগুলো শুধরে নিতে পারে, যে কোনো কিছুই সম্ভব। কে জিতবে এ লড়াইয়ে? আপনাদের কমেন্টস করুন আমাদের এই ভিডিওর নিচে, আমরা কমেন্টস থেকে বিজয়ী দাতাদেরকে র্যান্ডমলি পুরস্কার দেওয়ার চেষ্টা করব। আর কে জিতবে লড়াইয়ে এটা জানতে হলে আমাদের চ্যানেলটাতে সবসময় সাবস্ক্রাইব করে রাখুন।
Thanks for watching.